একটু আগেই এই প্লাস্টিকের কভারটা সরিয়ে দেওয়া হয়েছে। তো সে কার্তিকের মূর্তিটা তৈরি হয়ে গেছে এবং সঙ্গে দেখো গণেশের মূর্তিটাও তৈরি হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা প্রায় তৈরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার ঠিক সামনে। হ্যাঁ, এইটা অনেক দিন ধরে কাজ চলছিল, প্রায় এক বছরের এই কষ্ট, এই পরিশ্রমের ফলস্বরূপ এখন এই দুর্গাটা এই জায়গায় দাঁড়িয়েছে। এটা খুব শীঘ্রই সর্বসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে এবং কবে এই দুর্গা প্রতিমার দর্শন আপনারা করতে পারবেন এবং কোথায়, সমস্ত কিছু জানতে কিন্তু সম্পূর্ণ ব্লগটা দেখেন। দর্শক বন্ধুরা, বিশ্বের সবথেকে বড় দুর্গা নির্মাণের কাজ প্রায় শেষ হয়ে এসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবস্থা এখন দাঁড়িয়ে আছে, প্রায় শেষের দিকেই বিশ্বের সবথেকে বড় দুর্গা, যেটা কামালপুরে এবছর তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে দুর্গার মুখ, এটা যে মুখ দুর্গা ঠাকুরের যে মুখটা, সেটা কিন্তু প্লাস্টিকে ঢাকা ছিল। একটু আগেই এই প্লাস্টিকের কভারটা সরিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন আপনারা কি সুন্দর দেখাচ্ছে মায়ের মুখটা। আর এই পাশেই কিন্তু গণেশ ঠাকুরের মূর্তিটা আছে। এই যে গণেশের মূর্তিটা দেখো তোমরা, এই যে কত বড় একটা গণেশের মূর্তি। গণেশের মূর্তির পাশাপাশি দেখো এখানে যে দুর্গা ঠাকুরের এই মূর্তিটা, যে দুর্গা ঠাকুরের যে মূর্তিটা দেখো, এটা তো সম্পূর্ণ অংশটা এখন অবধি এটা দাঁড় করানো হয়নি, কারণ এটা অনেক বড় একটা মূর্তি। দেখো এটার প্রথমে এই যে মাজার নিচেকার অংশটা এটা দাঁড় করানো হয়েছে, এর সঙ্গে দেখো মাজার উপরে যে অংশটা আছে সেটা কিন্তু এইখানে দাঁড় করানো আছে। এটা এখনও কিন্তু কাজ চলছে। তো এই অংশটা খুব শীঘ্রই কিন্তু দুর্গার সঙ্গে এটা আটকে দেওয়া হবে এবং যখন পরবর্তীতে এটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপ নেবে তখন কিন্তু এটা দেখতে খুবই অসাধারণ লাগবে। তো দেখতে পাচ্ছ এইখানে এই যে দুর্গা ঠাকুরের যে দেহের অংশটা রাখা আছে, তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি এই যে দুর্গা ঠাকুরের উপরের যে অংশটা, সেই অংশটা এবার দেখাচ্ছি। কি সুন্দর কাজ দেখো, এটা গলা পর্যন্ত করা হয়েছে আপাতত, এবং এটার সঙ্গে এই দেহটার সঙ্গে এটার সঙ্গে মুখটা যখন অ্যাড করা হবে, মুখমণ্ডলটা তোমাদেরকে আমি একটু আগে দেখালাম, এই যে মুখমণ্ডলটা, এটা যখন এর সাথে এই দেবী দুর্গার এই শরীরের সঙ্গে এটা যখন আটকানো হবে এই মুখটি, তখন কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগবে। এবার দেখো দূর থেকে তোমাদের দুর্গা ঠাকুরের এই যে নিচেকার অংশ, মাজাকার নিচের অংশটা দেখাচ্ছি। আর দেখো পাশেই দেখো কার্তিক, কার্তিকের একটা বড় মূর্তি তৈরি করা হয়েছে, কার্তিকের মূর্তিটা তৈরি হয়ে গেছে এবং সঙ্গে দেখো গণেশের মূর্তিটাও তৈরি হয়ে গেছে। আর লক্ষ্মী কার্তিককে আজকেই দাঁড় করানো হবে। এই যে স্ট্রাকচারটা দেখছো, ওই যে খুব সলিডভাবে স্ট্রাকচারগুলো নির্মাণ করা হচ্ছে। যে দশভুজার যে হাত, সেই ভুজাগুলো এখানে মাটিতে শায়িত আছে। এই ভুজাগুলো এই স্ট্রাকচারের সঙ্গে এবার আটকানো হচ্ছে।
যে স্টিলের যে স্ট্রাকচার তার সঙ্গে কিন্তু এবার আটকানো হচ্ছে এবং শক্তভাবে এটাকে নির্মাণ করা হচ্ছে। সত্যি এই নির্মাণ কার্যে কিন্তু কোনো রকম ত্রুটি নেই। গত বছর কামালপুরের মানুষ যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন তারা এই বছর বাস্তবায়িত করতে চলেছে। তো তাদেরকে কামালপুরের প্রত্যেকটা মানুষকে এবং সুজয়দাকে আমি সাধুবাদ জানাই। মানুষের সামনে, সারা বিশ্বের সামনে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তুলে ধরার জন্য অনেক অনেক ধন্যবাদ কামালপুরকে। দুর্গাপুজোর ক্ষেত্রে মা দুর্গা যতটাই ইম্পর্টেন্ট, এই অসুরটাও কিন্তু ঠিক ততটাই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। তো এই দেখো, এই যে অসুরের মুখটা দেখো, এই অসুরের মুখটা এইখানে রাখা হয়েছে, এখনও এতে চক্ষুদান করা হয়নি, তো খুব শীঘ্রই করা হবে। এবং তারপর এই অসুরের মুখটা এই দুর্গা ঠাকুরের যে মূর্তি তার সঙ্গে এটাকে যুক্ত করা হবে। তো এখানে যে সকল কর্মীরা আছে তারা খুব দক্ষতার সাথে এবং অনেক দিন ধরে কষ্ট করে এই নির্মাণটি করেছে। এবার দেখো তোমরা এই স্ট্রাকচারটা স্ট্রাকচারটা কীভাবে ঝাল দিয়ে এটাকে দাঁড় করানো হবে এবং এই স্ট্রাকচারগুলো তৈরি করার ক্ষেত্রে কিন্তু এনারা যথেষ্ট নিরাপত্তা বজায় রাখছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে যখন এই পুজো চলবে, পুজো চলার সময় কিন্তু এখানে পাঁচশো জন ভলেন্টিয়ার্স মোতায়েন করা হবে, যারা কিন্তু আপনাদেরকে নিরাপত্তা প্রদান করবে। আর এইখানে দেখো, এই যে বডিটা তোমরা দেখছো, এটা হচ্ছে অসুরের বডি। অসুরের মাজার উপরকার অংশ, এই দেখো বুক অসুরের, বুকের সঙ্গে যে দুটো হাত, এর সঙ্গে এবার দেখো সিংহটাকে অ্যাড করা হবে। তো আস্তে আস্তে কিন্তু খুব তাড়াতাড়ি এই দুর্গা ঠাকুরটা সম্পূর্ণ রূপ ধারণ করবে। তারপরে
আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর বিকেলবেলায় আনুষ্ঠানিকভাবে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার উদ্বোধন হতে চলেছে। চতুর্থীর দিনের পর থেকে আপনারা এখানে এলে এই দুর্গা প্রতিমার দর্শন করতে পারবেন। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে যাওয়ার পর থেকে আপনারা ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার থেকে এই দুর্গা প্রতিমার দর্শন করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, এর আগে একটা ব্লগ করেছিলাম, সেটাতে তোমাদের দেখিয়ে দেখিয়েছিলাম যে কিভাবে এই বিম করে তার সঙ্গে স্ট্রাকচারগুলো বানিয়ে এই যে জিনিসটাকে, এই যে দাঁড় করে মূর্তিটাকে দাঁড় করানো হচ্ছে, সেটা আরেকবার তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে স্ট্রাকচার, এই দেখো দেখতে পাচ্ছ স্ট্রাকচারগুলো কীভাবে শক্তভাবে কংক্রিটের সঙ্গে দাঁড় করানো হয়েছে এবং এই স্ট্রাকচারের সঙ্গেই এই দুর্গা মূর্তি এবং সঙ্গে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সমস্ত এই মূর্তিগুলোকে দাঁড় করানো হবে। তো এই মাঠে দেখো কাজ চলছে, এই পুরো মাঠ জুড়ে, এত বড় একটা মাঠ জুড়ে সব জায়গায় এই কাজই।
ছড়িয়ে ছিটিয়ে আছে, সব জায়গাতে তুমি দেখতে পারবে। যেখানেই তোমরা আসবে এখন শুধু এই ঠাকুরেরই কাজ দেখতে পারবে। এবং পাশাপাশি এখনও কিন্তু অনেক মানুষজন এবং কিছু ব্লগার্স যারা এখানে আসছে এখন ভিড় জমাচ্ছে এই কাজটাকে কিন্তু উপভোগ করার জন্য। আর কয়েকদিনের মধ্যে এখানে দেখো এই মেলা বসবে একটা, তখন কিন্তু এখানে মারাত্মক ভিড় হবে, তো মানুষজনের সমাগম ঘটবে খুব শীঘ্রই যখন এই মণ্ডপের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং এই যখন এই ঠাকুরটি উদ্বোধন হবে তখন কিন্তু এখানে একটা খুব দারুণ একটা মেলা মেলা ব্যাপার চলে আসবে। কারণ দেখো এখানে অলরেডি অনেক বাইরে থেকে দোকানপাট এবং স্টল চলে এসেছে। দেখো এই মাঠের এই জায়গাটা দেখো, তোমরা দেখতে পারবে যে এখানে বড় বড় কিছু নাগরদোল্লা এবং আরও বিভিন্ন রকম মানুষকে মনোরঞ্জন দেওয়ার মতন বিভিন্ন রকম জিনিসপত্র এখানে খুব শীঘ্রই বসতে চলেছে। দুর্গা ঠাকুর, অসুর, গণেশ, কার্তিকের মূর্তিটা দেখালাম। এবার চলো তোমাদেরকে আমি যে লক্ষ্মী গণেশের যে মূর্তিটা, যেটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে এবং এটা ঢেকে রাখা হয়েছে, তো চলো সেটা আমি তোমাদেরকে এখন একটু দেখাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই তিরপলটার নিচে এই সরস্বতীর এই মূর্তিটা রাখা আছে। এই মূর্তিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং দেখো পাশেই লক্ষ্মীর মূর্তিটা আছে। তো এখনও কিন্তু এটা বাকি আছে কিছুটুকু কাজ, কিন্তু এই খুব শীঘ্রই এটা কমপ্লিট হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ এখানকার যে সকল শিল্পীরা যে দক্ষতার সাহায্যে এবং যে তৎপরতার সাহায্যে কাজ করছে, তাতে খুব শীঘ্রই এই কাজ সম্পন্ন হয়ে উঠবে। আচ্ছা, এটা কি ঠাকুরের কি কোনো কলকা? কান পাশা দুর্গার? আচ্ছা, তোমরা দেখছো বন্ধুরা, এই যে দুর্গার, মা দুর্গার এই কান পাশা তৈরি হচ্ছে। দেখো কত বড় আকারের কান পাশা। হ্যাঁ, একটা মানুষ, আমরা একটা একটা মানুষ যা হাইট হয় তার থেকেও প্রায় দ্বিগুণ আকারের এই কান পাশা। রেজিনের সাথে ফাইবার গ্লাস লাগিয়ে দেখো এই কাজগুলো চলছে। তো কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা কথা শোনা যাচ্ছিল যে কামালপুরের যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা নির্মাণের কাজ, সেটা নাকি আবার বন্ধ হতে চলেছে। তো সেরকম ব্যাপার কোনো কিছু নয়। তো তোমরা হয়তো দেখেছো ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে যে বড় ক্রেনের সাহায্যে এই দুর্গার মূর্তিটা আবার নামানো হয়েছে। তো সেটা নামানো হয়েছিল কিছু টেকনিক্যাল ফল্টের জন্য, যাতে কোনো রকম কোনো রকম মানে দুর্ঘটনা বা কোনো কিছু যাতে না হয়, তো সেই কারণে নামানো হয়েছিল, যেটা পরবর্তীতে আবার সেটাকে কিন্তু নতুন করে দাঁড় করানো হবে এবং সেটা দেখো খুব শীঘ্রই কিন্তু এটা হতে চলেছে। বন্ধুরা, তোমাদেরকে আমি বলে রাখি যে যারা যারা এই কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গার প্রতিমা দেখবে দেখতে আসবে ভেবেছো, এবং তাদেরকে বলে দিই যে তোমরা কিভাবে আসবো, তাদের তোমাদের মাথায় হয়তো এই প্রশ্নটা কাজ করছে। তো তোমাদের আমি বলি, তোমরা শিয়ালদা লালগোলা শাখার ট্রেনে চড়ে বা কিংবা শিয়ালদা রানাঘাট বা কৃষ্ণনগর লোকাল ট্রেনে চড়ে তোমরা নামবে প্রথমে রানাঘাট স্টেশনে এবং সেখান থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে তো সেখান থেকে তোমরা ম্যাজিক গাড়ি বা অটো গাড়ি পেয়ে যাবে এবং সেই গাড়িতে বসে তোমরা চল্লিশ মিনিটের মধ্যে তিরিশ টাকা ভাড়া দিয়ে তোমরা পৌঁছে যাবে কামালপুরে এবং সেখানে এসে কিন্তু তোমরা বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার দর্শন করতে পারবে।
তো মহালয়ের দিন আজ কামালপুরে এসে সত্যি বোঝা যাচ্ছে যে পুজো পুজো ভাব। তো এইখানেই যেন মনে হচ্ছে আজকেই পুজো যেন লেগে গেছে। এখানে মানুষজন কিন্তু ধীরে ধীরে গুটি গুটি পায়ে কিন্তু এখানে আসছে, জমা হচ্ছে এবং এই কাজ তারা দেখছে। সকলের মধ্যে কিন্তু একটা কিউরিওসিটি আছে যে কামালপুরের এই কাজ কতদূর অবধি এগোলো। তো পুরো মাঠ জুড়ে কিন্তু তোমরা এই শিল্পকর্মের নিদর্শন দেখতে পারবে।
বন্ধুরা, সবাই কিন্তু খুব এক্সাইটেড বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখার জন্য। তো যারা যারা তোমরা এখানে আসবে ভাবছো, তো তাদেরকে আমি বলবো অবশ্যই কামালপুরে এবছর এসে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার দর্শন করো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই আমি এন্ড করছি। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো এবং Bhaboghure চ্যানেলটি দেখতে থেকো। ধন্যবাদ।